সারা রাতটা কিন্তু ভালোই গেছে। তো ভোরের থেকে এতটা বৃষ্টি, তো সকালবেলা দরজা খুলেই দেখি সমস্ত উঠান জলে একদম ভরে গেছে। তো এদিকের উঠানটা যেমন ভরে গেছে, তেমনি কিন্তু আমাদের ওই পাশের উঠানটাও এমনই জলে ভরে গেছে। তো কী আর করি, তো তার মধ্যেই দেখি বৃষ্টি ফোঁটা পড়ছে। ছেলের তো স্কুল যাওয়া হইলো না, তো আমিও সমস্ত কাজকর্ম সেরে সুরে এই যে চলে এসেছি রান্নাঘরে। এসে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আর চা বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো রেডি হয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা জল। তো এই জল পাড়াই গেলাম ডিউটিতে। তো ডিউটি আমার শেষ, এখন বাজে 12:30। আমি চলে এসেছি বাড়িতে। এখন বাড়িতে এসে দেখি ছেলে আমার এই তো ঘরদার সব একদম অগোছালো করে রেখেছে আর শুরু হয়েছে দুষ্টুমি। তো কী আর করব, সব কিছু একদম সেরে সুরে এবার যাব রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। সকালে কিন্তু ঠিকই সিদ্ধ ভাতটা বানিয়েছিলাম, কিন্তু খাওয়ার সময় হয়নি, অমনি চলে গিয়েছি ডিউটিতে। তো ডিউটি থেকে এসে এই তো ভাতটা নিয়ে বসেছি। তো এখানে আলু সেদ্ধ, তারপর পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়েছিলাম একেবারে। তো এবার ভাতটা খেয়ে তারপর রান্নাটা বসিয়ে দিব। খুবই খিদে পেয়েছে। সব কাজই কিন্তু ঠিকই হয়ে যায়, তো খাওয়ার সময়টাই আর থাকে না। 5টা মিনিট ধরে যে খাওয়াটা খাবো সেটা আর হয়নি। তো এই তো খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আজ সারাদিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো ভাবলাম আজ খিচুড়ি লাবড়াই করি। তো হ্যাঁ, আজকে আমি খিচুড়ি লাবড়া করব। তো অনেক দিন থেকে খাইও না, খুবই ভালো লাগে কিন্তু। এই যে আমি যে একদম নিরামিষভাবে বানাবো তাও না, মুগ ডাল মুসুর ডাল মিক্স করে খিচুড়িটা বানাবো। আর এই যে 3-4 ধরনের সবজি নিয়েছি, এই সবজিটা দিয়ে লাবড়াটা করব। তো কিভাবে বানাচ্ছি একটু তো শেয়ার করে নিই। স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এসব দিয়ে খুব ভালো করে এই সবজিটা কষিয়ে নিয়ে বানাবো। আর হ্যাঁ, এই লাবড়াটা কিন্তু একদম জল ছাড়া বানাবো, জল ছাড়া একদম ঢেকে ঢুকে দিয়ে রান্নাটা করে নেব। আর খিচুড়িটাও কিন্তু মিক্স চাউল দিয়ে বানাবো, আতপ চাউল আর ভোগ চাউল মিশিয়ে তারপরে এই খিচুড়িটা রান্না করব। তো এই বর্ষাকালে মানে যখনই বৃষ্টি হয় আর কি, তখনই আমরা প্রায় এই খিচুড়িটা খেয়ে থাকি। অনেক সময় তো রাম খিচুড়ি খাই, তো আজ ভাবলাম যে না, খিচুড়ি লাবড়া একটু আলাদা করে বানাই। তাই দেখুন একদম সিম্পলভাবেই বানাচ্ছি অবশ্য। তো চাউলটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম যাতে আর কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এই যে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর পেঁয়াজ লঙ্কা তো ফোড়ন দিয়ে দিয়েছি। তো এইভাবেও কিন্তু রান্নাটা করলে ভালো লাগে। আর অবশ্য খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, লাবড়াটাও টেস্টি হয়েছিল। তো একটু বেশি করে জলটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে নেড়ে চেড়ে এই খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। তো আপনারা বৃষ্টির দিনে কী খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে একটু ঘুম দিয়েছিলাম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে তো যাওয়ার মতো নেই। তো ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দেখতে পাচ্ছেন একদম রেডি করে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, টাটা।